ডক্টর মোহাম্মদ ইউনুসের কপালটা খারাপ না ভালো সেটা সময় বলে দেবে আওয়ামী লীগের আমলে যে ডক্টর মোহাম্মদ ইউনুসের পক্ষে খুব শক্ত অবস্থান ছিল আওয়ামী বিরোধী রাজনৈতিক শক্তিগুলোর লাইক বিএনপি জামাত ইসলাম অথবা অন্যান্যরা সময়ের সাথে যখন আওয়ামী লীগের বিপরীতে ক্ষমতার মশনদে ডক্টর মোহাম্মদ ইউনুস আরোহণ করলেন তখন আস্তে আস্তে আপনি এই মুহূর্তে যদি একটা সার্ভে করেন যারা বিএনপির একনিষ্ঠ কর্মী ভক্ত আছে মুখে যাই বলুক অন্তরে ডক্টর ইউনুস পছন্দ করে আসলে খুব বেশি আপনি মানুষ পাবেন না এখন টোটাল একটা ক্যালকুলেশন করলে দেখা যাবে বাংলাদেশের মোট জনগোষ্ঠীর সেভেন্টি লোক ডক্টর ইউনুস পছন্দ করে না কিভাবে আওয়ামী লীগের তারা তো করেই না সাথে যোগ হয়েছে বিএনপি তবে আওয়ামী লীগ ডক্টর মোহাম্মদ ইউনুস এর মান সম্মান যতটুকু খাইছে না খাইছে কিন্তু বিএনপি এখন যে পথে হাঁটছে বা যে বক্তব্য দিচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনুসের উপর বিরক্ত হয়ে বা ওনার বিভিন্ন অ্যাক্টিভিটিস নেওয়া স্বাভাবিক মানুষের কাছে প্রশ্ন কিন্তু তৈরি হচ্ছে সেই জায়গা থেকে আওয়ামী লীগের পরে যতটুকু মান সম্মান জীবিত ছিল ততটুকু তিনি রাখতে পারবে কিনা আমার কানে কাছে মনে হচ্ছে ডিসেম্বরের মধ্যে নির্বাচন না হলে ডক্টর ইউনুস সেই জায়গাটাও হারিয়ে ফেলবেন নির্বাচনের জন্য তাদের আলটিমেটাম আস্তে আস্তে আরো শক্ত করছে দেখেন পদ্ধতি কি ইস্যুটা এটা কি নাহিদের সাজানো কোন স্ক্রিপ্ট নাকি ডক্টর মোহাম্মদ ইউনুসের সাজানো নাটক এ নিয়ে প্রশ্ন আছে আর এই প্রশ্নের মধ্যে বিএনপি মনে করছে ডক্টর মোহাম্মদ ইউনুস তিনি পদত্যাগের নাটক করেছে এই যে শব্দটা যে পদত্যাগের নাটক করেছেন জাতির সামনে এমনকি বিশ্লেষকদের অনেকেও কিন্তু বিএনপির এই সমর্থন করেন কেন তিনি পদত্যাগ করবেন একটা সিদ্ধান্ত নিছেন সেই সিদ্ধান্তটা আমরা আবার ভায়া শুনলাম তারপর উনার উপদেষ্টা একজন সকালে বলল যে পদত্যাগ করবে না আবার পরে ফোন দিয়ে আবার মানে স্ট্যাটাস ছড়াই ফেললো উপদেষ্টা পরিষদের বিবৃতি আসলো এই যে সকল কিছু মিলিয়ে আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ এই মুহূর্তে যিনি বিএনপির প্রধান সিপাহ সালার হিসাবে সবার কাছে টার্গেটেড হয়েছেন তিনি বলছেন আমরা নির্বাচনের রোড ম্যাপ চেয়েছিলাম কারো পদত্যাগ চাইনি দেশের মানুষ পদত্যাগের নাটক দেখেছে যায়নি এটা ডক্টর সাথে আচ্ছা বলছে যে ডিসেম্বরের মধ্যে নির্বাচনের সুস্পষ্ট রুটমত চেয়েছিলাম আমি বরাবরই একটা জায়গা কিন্তু আমিও বুঝি না ডক্টর মোহাম্মদ ইউনুসের মনের মধ্যে কি কোনো পেচকি আছে জিলাপি আছে যদি নাই থাকে তাহলে উনি বলে দিলে তো পারে যে মে মাসে নির্বাচন অথবা জুনের নির্বাচন অথবা এপ্রিলের নির্বাচন তফসিল এত তারিখ ঘোষণা হবে এই দুইটা শব্দ নিয়ে কিন্তু উনি ইচ্ছাকৃত ভাবে বিএনপি কে পাকাচ্ছেন এখন ওনার অন্তরে কি সেটা তো জানার সুযোগ নাই উনি বলে দিলে পারেন যে ঠিক আছে ভাই জুনের দশ তারিখ নির্বাচন মার্চের থেকে তফসিল ঘোষণা বিএনপি শান্ত হয়ে যেত এরপরে বিএনপি বেশি লাফালাফি করলে সমালোচনা করা যেত কিন্তু ডক্টর মোদী ইউনুস নিজেই এই পেচকিটা লাগাই রাখছেন আমার কাছে এটাই মনে হচ্ছে কার জন্য লাগাচ্ছেন কেন লাগাচ্ছেন সেটা তিনি ভালো জানেন বাট বিএনপি বলছে যে আজকে আপনার রাজধানী নয়াপল্টনে বিএনপি কেন্দ্রীয় কার্যালয়ের সামনে তারুণ্যের সমাবেশ একটা প্রোগ্রাম হচ্ছে সারা বাংলাদেশ থেকে নেতা কর্মীরা আসছিলেন তো সেখানে ইউনুস সাহেব বলছেন গণতন্ত্রের জন্য আরে সরি মানে সালাউদ্দিন বলছেন যে গণতন্ত্রের জন্য কথা বলি সেটা যদি আমাদের অপরাধ হয় সেই অপরাধ আমরা বারবার করব আশা করি এই সরকার আইনের শাসন প্রতিষ্ঠা করবে মেয়র ইস্ট্রাকের যেই পকটানিয়া এটা নিয়ে যে খাবলা খাবলি এখন পর্যন্ত আসিফের মন্ত্রণালয় থেকে চলছে তো এইটানিও তো মানুষের মধ্যে প্রশ্ন উঠতেছে কি ব্যাপার ভাই সরকার কি কোনোভাবেই ইস্ট্রাককে সাইড দিচ্ছে না বিএনপি কি এটাই মনে করতেছে বিএনপি থেকে বলা হচ্ছে যে আদালতের রায় কার্যকর যেখানে হয়ে গেছে সেই রায় কার্যকরর মধ্যে 30 দিনের pkgaponjana নির্বাচন কমিশনের ছিল সেটা গতকালকে শেষ হয়ে গেছে যে এখনো মেয়র পদে স্টার বসতে পারতেছে না শপথ দিতে পারতেছে না সমস্যাটা কথা সরকার ইচ্ছা করে কর তো বিএনপির বক্তব্য আদালতের রায়কে কার্যকরের মাধ্যমে শপথ পাঠ করাবেন নির্বাচনের জন্য রোডম্যাপ করবেন এই অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে যদি দেশের মানুষ গণতন্ত্র এবং নির্বাচনের জন্য আন্দোলন করতে বাধ্য হন তাহলে সেটা হবে ইতিহাসের একটা দুঃখজনক অধ্যায় হালকা শোনালেও ওজন কিন্তু অনেক বেশি যতটুকু মানসম্মান আছে ডক্টর মোদী ইউনুসের আমার মনে হয় না যে নিজ দেশে তিনি আর একটা আওয়ামী লীগের দশ গুণ ট্র্যাজেডিক অধ্যায় হয়তো দেখতে হতে পারে জানি না কি হয় পরিবর্তন আসতেও পারে ভালো